জানতে পারবে যে কৃষ্ণ নামে
আমাদের মধ্য আড়ং কিয়ারানা
রাধে
লক্ষীনারায়ণ পূজা, সার্বজনীন শ্রী শ্রী লক্ষীনারায়ণ পূজা উপলক্ষে প্রতি বছর ন্যায় এবছরও 1432 সালে আমাদের এই পূজা অর্চনা শুরু হয়েছে।
রাজ সিংহাসনে বিরাজ
আমরা 4 দিন ব্যাপী এই পূজা অর্চনা চালাচ্ছি। এই পূজা অর্চনার মধ্যে থাকে সাংস্কৃতিক পর্যায়ে খেলাধুলা, ব্লাড ডোনেশন ক্যাম্পও হয় এবং বিভিন্ন যে কাজগুলো হয় তার মধ্যে সর্বাপেক্ষা চিত্তাকর্ষক যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে মানব সেবায় আমরা আমাদের ক্লাব নিয়োজিত আছে ঐক্যবদ্ধ সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় সকল মানুষজনের এই অন্নপ্রসাদ বিতরণ, এই অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠানে প্রায় 4 থেকে 5 হাজার মানুষজন উপস্থিত হয়। আমরা আমন্ত্রণ জানাই। পসরা গান হয়, পসরা গান, ধর্ম সংকীর্তন, পসরা গান, কীর্তন, এগুলো একসঙ্গে চলতে থাকে এবং তার সঙ্গে এই ধর্মমূলক অনুষ্ঠানটি দেখার সাথে সাথে যে ঢলে ঢলে প্রচুর মানুষজন আসে এই অনুষ্ঠান দেখতে, তাদেরকে আমরা ক্লাবের তরফ থেকে এই অন্নপ্রসাদ বিতরণের আয়োজন রাখি। এবছরও এই দেখতে পাচ্ছেন যে পূজা চলছে একদিকে, একদিকে আমাদের পসরা গান চলছে, অন্যদিকে মানুষজন অন্নপ্রসাদ গ্রহণের জন্য বসে গেছে। আমি এই অনুষ্ঠানের মধ্যে দুটো বার্তা দিতে চাই। দুটো বার্তার মধ্যে একটি হলো এই যে মানুষজনের মিলন মেলা, এই মানুষজনের যে মিলন মেলা, এতে হিংসা, দ্বেষ, ভ্রাতৃবিরোধ বা জনমানসে যে রোষ, ওইগুলো এই অনুষ্ঠানের মধ্যে, এই মিলন মেলায় ওগুলো তিরোহিত হয়, ওগুলো বন্ধ হয়। আমরা চেষ্টা করি ক্লাবের মাধ্যমে যে মানুষের মধ্যে হানাহানি, এই গন্ডগোলকে যাতে বন্ধ হয়, সমাজ ব্যবস্থা যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে চলে, তার জন্য সকল মানুষ একত্রিত হয়ে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেয়। ধর্ম এবং হচ্ছে এই অনুষ্ঠান যাতে মানুষজন এসে তাদের মনের কথা একে অপরের সঙ্গে মিলিয়ে বলতে পারে, মানুষজন তারাও এই অনুষ্ঠানটা যাতে ভালো হয়, অনুষ্ঠান দেখে এবং তারা নিজেদের মধ্যেও সম্প্রীতি বজায় রাখে। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে এই ক্লাবের সভাপতি হিসাবে আমি সুশান্ত কুমার মণ্ডল, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি সকলের উপর বসে যাতে সুষ্ঠুভাবে মানুষজন খেতে পায়, সুষ্ঠুভাবে মানুষজন যাতে ধর্ম বার্তা পায়, ধর্ম শাস্ত্র জ্ঞান লাভ করতে পারে, তার ব্যবস্থা করি এবং মানুষ যাতে তৃপ্তভাবে খেয়ে দিয়ে একটা নিজের মধ্যে খুব সুস্থ সম্প্রীতি বজায় রাখে, তার জন্য আমি সর্বোপরি বেশি সময় দিয়ে এটা করার চেষ্টা করি।
প্রথমেই নিউজ চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গ্রামীণ আড়ং কিয়ারানা ঐক্যবদ্ধ সবুজ সংঘ ক্লাব 1985-তে প্রতিষ্ঠিত হওয়ার পরে তার প্রত্যেক বছর বাৎসরিক পুজো, লক্ষ্মীনারায়ণ পুজোকে কেন্দ্র করে 4-5 দিনব্যাপী অনুষ্ঠান শুরু করে। এবছরও তাই শুরু হয়েছে গত শনিবার থেকে। খুব বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রায় 250 থেকে 300 লোকের সমাগমে ঘটোত্তোলনের মধ্য দিয়ে পূজার উদ্বোধন হয়েছে এবং গতকাল এবং তার আগের দিন সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। আজকে সকাল থেকে চলছে নরনারায়ণ সেবার কাজ। তাই প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা হতাশ হয়ে পড়ছি, তবুও আমরা চালিয়ে যাচ্ছি যাতে এইরকম আমরা কর্মসূচি চালিয়ে যেতে পারি। সকলের সহযোগিতা আমরা কামনা করি। সর্বোপরি যা আমাদের আর্থিক সহযোগিতা, গ্রামের সব পরিবার আমাদের সহযোগিতা করার মধ্য দিয়ে এইভাবে আমরা কর্মকাণ্ড করছি।
সেদিনই বদনে কৃষ্ণ নাম।
তপন সামন্ত, আমি এই এখানকার মানুষ।
আজকে বন্যা প্লাবিত।